আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ, আজকের এই নতুন নার্সারি বিশেষজ্ঞ রিভিউতে আপনাদের সঙ্গে আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, যারা নিয়মিত আমার প্রতিবেদন দেখেন আপনারা জানেন আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। ইতিমধ্যে আমি অসংখ্য প্রতিবেদন দিয়েছি বিভিন্ন ধরনের ফল নিয়ে, আপনারা সে প্রতিবেদনগুলো দেখেছেন। আমি আজকে আপনাদেরকে এই প্রতিবেদনে কমলার একটি ভ্যারাইটি দেখাবো। আর কমলা নিয়েও আমি আগে কিছু প্রতিবেদন দিয়েছিলাম, সেই প্রতিবেদনে আমি বিভিন্ন ভ্যারাইটির কমলা দেখিয়েছিলাম। আজকে আমি যেই কমলাটা আপনাদের দেখাবো, গাছে ফল ধরেছে এবং এটি হচ্ছে বিশ্বের বিখ্যাত একটি কমলা। আর এই কমলার নাম হচ্ছে ইতালিয়ান ফ্রেগ্রেন্ট। ফ্রেগ্রেন্ট শব্দের মানে হচ্ছে সুগন্ধিযুক্ত। আর এই কমলাটা অনেক বেশি সুঘ্রাণযুক্ত এবং এজন্য এটার নাম দেওয়া হয়েছে ফ্রেগ্রেন্ট। এবং জাতটি ইতালির সিসিলি থেকে সংগ্রহ করা। আর আমাদের বাংলাদেশের ওয়েদারে বর্তমানে বিভিন্ন ধরনের কমলা হচ্ছে, যেমন চায়না 3 কমলা, রামরঙ্গন কমলা, নাগপুরি কমলা, দার্জিলিং কমলা, ম্যান্ডারিন কমলা, সবই ভালোভাবে ধরছে আমাদের বাংলাদেশে। একটা সময় ছিল যখন বাংলাদেশে বিদেশ থেকে অনেক বেশি পরিমাণ কমলা আমদানি করতে হতো। এখন বাংলাদেশে কমলার বিভিন্ন বাগান গড়ে উঠেছে এবং বাংলাদেশে উৎপাদিত হচ্ছে এই মিষ্টি কমলা। তার মধ্যে একটি হচ্ছে ফ্র্যাগ্রেন্ট কমলা, যেটা বাংলাদেশে নতুন। আমি এক বছর আগে একটি গাছ দেখিয়েছিলাম আমাদের এই ফ্র্যাগ্রেন্ট কমলা নিয়ে। আজকে আবার দেখাচ্ছি একটি কমলা গাছ, এই ফ্র্যাগ্রেন্ট কমলা ইতালিয়ান। আর এই কমলার গাছে কি পরিমাণ ফল ধরেছে আপনারা দেখতে পারবেন। দর্শক, এখানে ডামের মধ্যে যেই গাছটি দেখতে পাচ্ছেন এটা কলমের একটি গাছ এবং এটা হচ্ছে সেই ইতালির বিখ্যাত কমলা, ফ্র্যাগ্রেন্ট কমলা। আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্র্যাগ্রেন্ট কমলা ঝুলে আছে আমাদের গাছে। এগুলো পাকতে আরো এক মাসের মতো সময় লাগবে। এ পাশে দেখাচ্ছি, এখানে দেখেন অনেকগুলো কমলা ঝুলে আছে এবং কমলার কালার আস্তে আস্তে আসতেছে, যেহেতু পরিপক্ক হয়েছে কমলাগুলো। এখানে দেখেন কমলার সাইজও ভালো এবং এই কমলার খোসা খুবই পাতলা আর খুব মিষ্টি। আমি নিজে খেয়েছি গত বছর, প্রচুর মিষ্টি কমলা এবং খুব সুঘ্রাণযুক্ত একটি কমলা। আর এই কমলার ভিতরে বিচিও কম এবং খুব রসালো কমলা। সাধারণত কমলার যে অরিজিনাল কালার, অরেঞ্জ কালার বলে, সেটা না এসে এই কমলাতে হলুদ কালার হয়। তো এটি একটু ডিফারেন্স কালারের দিক দিয়ে এই কমলা হলুদ হবে। আপনি দেখতে পাচ্ছেন যে হলুদ রং চলে আসতেছে। তো এখানে আরো দেখা যাচ্ছে একটা থোকাতে তিনটি কমলা, আর এই থোকাতে আপনি দেখতে পাচ্ছেন এখানে দুটি কমলা, আর এখানে হচ্ছে দুটি, আর এই পাশে এক থোকাতে তিনটি কমলা, ফ্র্যাগ্রেন্ট কমলা। উপরে আরো আছে, আপনাদেরকে দেখাচ্ছি আমি।
প্রচুর মিষ্টি। যারা ধারণা করতেন একসময় যে বাংলাদেশে কমলা হয় না, এখন কিন্তু বাংলাদেশে প্রচুর কমলা হয়। কারণ কমলার যে চাষাবাদ, সে প্রযুক্তিটা আগে বাংলাদেশের মানুষের জানা ছিল না বিধায় কিন্তু বাংলাদেশে কমলা চাষ সম্পর্কে এতটা ধারণা মানুষের ছিল না। বর্তমানে বাংলাদেশে বিভিন্ন কমলার বাগান গড়ে উঠেছে। আমি আরেকটি গাছ দেখাচ্ছি, ফ্র্যাগ্রেন্ট। এই গাছটি ফ্র্যাগ্রেন্ট কমলার গাছ। আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে ফ্র্যাগ্রেন্ট কমলা ঝুলে আছে। দর্শক দেখা যাচ্ছে। এখানে আরেকটি গাছ আছে, এটাও ফ্র্যাগ্রেন্ট কমলা। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে অনেকগুলো কমলা আছে। গাছটা ছোট, তারপরে অনেক কমলা। আর যদি গাছ বড় হয় তাহলে কমলার পরিমাণ অনেক বেড়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ফ্র্যাগ্রেন্ট কমলা খুব সুন্দরভাবে ঝুলে আছে। এগুলো যখন হলুদ হবে আমি আবারও ভিডিও দিব। দর্শক, যারা এই ইতালিয়ান বিখ্যাত ফ্র্যাগ্রেন্ট জাতের কমলা চাষাবাদ করতে চান, আমাদের কাছ থেকে এই চারা নিতে পারবেন। আমাদের আরও চারা আছে এই গাছগুলো ছাড়াও। আপনার মোবাইল নাম্বারে ফোন দিলে আমরা এই চারাগুলো আপনাদেরকে পৌঁছে দিতে পারবো। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।